আপুরা ভাইয়েরা, আজকে একটি সুস্বাদু দারুণ মজাদার চপ তৈরি করব। পকোড়াও বলতে পারো। মুড়ি মুড়ি ও পেঁয়াজ কুচি দিয়ে পকোড়া। মুড়ি তো তোমরা অনেকভাবে খেয়েছো, কিন্তু মুড়ির চপ খেয়েছো কিনা জানি না, মুড়ির পকোড়া খেয়েছো কিনা জানি না। অনেক সময় মুড়ি থেকে যায়, রোজার দিনে অনেক মুড়ি আনা হয়, পোটলায় পোটলায় অনেক থেকে যায়, সেগুলো ফালান যায়। এই মুড়িগুলো সুন্দর করে তোমরা ধুয়ে, মুড়ির মুড়ির ভিতরে অনেক বালু থাকে, ময়লা থাকে, মুড়িটাকে ধুয়ে নিতে হবে। কিছুটা মুড়ি নিয়েছি, সেটাকে আমি পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর কিছুটা বেশি করে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আমি আজ পকোড়াটা তৈরি করব। তাহলে তোমরা দেখতে থাকো মুড়ি ও পেঁয়াজ কুচি দিয়ে আমার মুড়ির পকোড়া। দেখো ধুয়ে নিয়েছি, একটা পাত্রে আমি মুড়িগুলো রেখে দিয়েছি। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দেবো। দেখো বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন আমি মশলা হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, চাট মশলা, লবণ এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে তারপরে আমি কিছুটা বেসন দিয়ে দেব। বেসন দিলে এটা ভাজতে সুবিধা হবে তাই। এখন আমি চামচ দিয়ে তিন চামচ বেসন দিয়ে দেবো। এখন বন্ধুরা হাত দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে নেব। প্রয়োজনে যদি পানি লাগে কিছুটা পানি দিয়ে দেবো। আমি এটা পানি দিয়েছি, ক্যামেরায় আমি দেখাইনি, কিন্তু কিছুটা পানি দিয়ে নিয়েছি। কারণ মুড়িটা ধুয়ে নিয়েছি ঠিকই, মুড়িটার ভিতর বেশি পানি ঢোকে নাই, তাই আমি কিছুটা পানি দিয়ে নিয়েছি। পানি না দিলে এটা করা যাবে না, তাই সামান্য পানি দিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে শেপ দিয়ে, পকোড়ার শেপ শেপ দিয়ে আমি এটা ভেজে নেব। দারুণ মজাদার একটি সুস্বাদু মুড়ির পকোড়া, খেয়ে দেখবা তোমরা, একবার খেলে বারবার খেতে মনে চাইবে। দেখবা তোমরা করে খেয়ে দেখবে। আমি নিজেও আর কখনো আমি খাইনি, এই প্রথম খেয়েছি। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তোমাদেরকেও অনেক ধন্যবাদ জানাই। এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা দেখো। তাই যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিবে তোমরা। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, সাবধানে একটু উল্টাতে হবে, সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর, খেতেও ঠিক সেই রকমেরই। আশা করি কোনো জিনিসই ফেল না থাকে না, কিছু কোনো না কোনো কাজে লাগানো যায়। তাই আমি মুড়িটা দিয়েও আজকে এই কাজে লাগিয়ে দিলাম বন্ধুরা। কতগুলো ভেজে তুলে নিয়েছি, আবার যেটা বাকি ছিল সেটা দিয়ে দিয়েছি।
এভাবে আমি সবগুলো ভেজে নেব। তোমরা বন্ধুরা এভাবে করে খাবে, বাচ্চাদেরও করে খাওয়াতে পারো। দেখবা কত মুসমুসে সুস্বাদু মজাদার, মুখে রুচি আসবে। করা হয়ে আসছে আমার এই পকোড়াটা। কেউ বলে চপ, কেউ বলে পকোড়া। হয়ে গেছে বন্ধুরা। দেখো তাহলে আজকে আমার মুড়ি আর পেঁয়াজ কুচির পকোড়াটা দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি এ ধরনের ছোটোখাটো ভিডিও নিয়ে সবসময় আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো তোমরা ভালো থাকো।